হায় হায় রে, আমার কপালটা এতই খারাপ। মাইনষের ছলপল লেখাপড়া করে কি সুন্দর চাকরি বাকরি করে, আর আমার ছলটা বারে লেখাপড়া করিয়া গাঞ্জাখোর হচ্ছে, গাঞ্জাখোর। আমার কপালটাই খারাপ বারে। ঘড়িখানত দেখছিস কয়টা বাজে? তোর এখনো ঘুম ভাঙলো না? সারা রাত কারবার ছিচ্ছু? এই ঘুমোর থেকে ওঠ বারে, তাড়াতাড়ি ওঠ।
ইস, কপালটাই আমার খারাপ। কি হলো আব্বা, তুমি যে আমাকে ইনকে করে নিত্য নিত্য দিন সকাল করে ডাক দেন, আমার এখনো ঘুমই হয় নাই ক্লিয়ার। তুমি আমাকে এত সকালে ঘুমার থেকে কিসের জন্য ডাক দিলে? নিত্য দিনই তুমি এই একই ঢাড্ড পাচ্ছ।
এ সারা, তুই কি করছু? এ তুই কি করছু? তুই সাবধানে করছু? হ্যাঁ, মুখে একদম তালা মারে কথা করছু। তুই কাক কি করছু? একদম বুঝে শুনে কথা কবু, বুঝছিস? একদম ঘাড় ধাক্কা দিয়ে বাইর থেকে বাইর করে দিবো, তখন বুঝবো আলা।
এ যেটা ভাবনা সেটার কোনো হিতে রিত হচ্ছে, কানের কলার দিয়ে খালি বুলেটটা চলে গেল। যাই হোক, আব্বার সাথে এখন ভালোভাবে ব্যবহার করা লাগবে বারে।
সারাটা দিন ধরে আর বেটার সাথে ওর বেটার সাথে টই টই করে ঘুরে বেড়াবি, তার নাগালই পাওয়া যায় না। ইনকে করে নিয়ে ইনকে করে খাবি, ইনকে করে খায়া খায়া আবল তাবল জিনিস খায়া বাড়িতে আসবি, আইসে একবারে ঘরের যাই জিনিস সব ভেঙ্গিয়ে ফেলাবি উল্টো পাল্টা করে। কি খেলাচ্ছু রে বাবা তুই ঘরের ভেতর? হ্যাঁ, তুই কি খেলা শুরু করছু? কিরে এ জমিদার, এ ঘুমোর থেকে উঠছু? মাথাটা ক্লিয়ার আছে তোর, না এখনো জ্যাম আছে? জ্যাম থাকলে বাবা তোর সাথে কথা কওয়া যাবার লয়, আর ক্লিয়ার থাকলে ক।
উঠছি উঠছি, তুমি কি আমার ঘুম পারবে দাও? মাইনষের স্বল্প লোক কি সুন্দর আদর করে ঘুমোর থেকে ডাকে, কপি খেলে ঘুম ভাঙ্গায়। পোড়া কপাল রে, আহা হা হা রে, তোমার নিত্যদিনই চিল্লে চিল্লে আমার সকালবেলা করে ঘুমখান একেবারে ভাঙ্গিয়ে যায়। তুমি তো কোনোদিন হামাক শান্তি মতো ঘুম পারবে দাও না গো আব্বা।
ইহিরে, কি একটা কুলঙ্গা সন্তানের জন্ম দিছি রে। তাড়াতাড়ি তুই এনা ঘরত আয়, তোর সাথে মেলাগিলা মোর বোঝাপড়া আছে। দেখছু দেখছু আমার ঘরটা কি করে ফেলছে? কালকে রাত্রে গাঞ্জা খায় এসে ঘরটার মধ্যে গেম খেলে একদম ঘরটার 12টা বাজে ফেলাইছে। এ সারা, এ তুই মাইনষের ছেলের সাথে তুলনা দিচ্ছু? মাইনষের ছেলেরা কি সুন্দর বড় বড় চাকরি করে, আর তুই কি হচ্ছু রে? তুই তো গাঞ্জাখোর হচ্ছু, আর কি করছু? ঘরটাকে থেরা বেড়া করে ফেলাছু রে। আর কয়দিন ধরে তুই কি শুরু করছু রে? গোলাগুলি কুমা শুরু করছু, আবার দেখি একলা একলা চিল্লে চিল্লেও করিস। কাককে মানে কি করছু? মার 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 মার, ধর ধর ধর, রিপোর্ট দে রিপোর্ট দে, পেছন দে পেছন দে, জুতো দে আমার, স্যান্ডেল দে আমার। কে রে বাবা, তোর কি শুরু হচ্ছিস? তোর কি খাওয়া বেশি হচ্ছে নাকি আজকাল?
তুমি এগলে বুঝবে না আব্বা, আমি সারা রাত ধরে প্র্যাকটিস করি, এগলে তুমি বুঝবে না। আর তুমি নিত্যদিনই আমাকে সকালবেলা খায় ঘুমোর থেকে ডাক দিয়ে ঘুমখান ভাঙিয়ে দেন, এটা কি ঠিক হলো তোমার? কও আব্বা। আর কয়দিন ধরে পেপার ঘাটে ঘুটে একটা পুলিশের সার্কুলার পাচ্ছি আব্বা, সেটি আমি কালকে ভাইবা দিবার যামো। ধর মার মার কাট করে যদি আব্বা আমার খালি যদি চাকরিখানি একবার হয়, তাহলে সর্বপ্রথম আমি কিন্তু আব্বা তোমাকে রিমান্ডে নেবো, কয়া দিনু।
কি করলু কি করলু, আরেকবার কথা, আমার কোনো ভালোই লাগিচ্ছে। তুই নিবু পুলিশের চাকরি? কে রে, তুই না গাঞ্জা খায় বেড়াইস, তুই না সারাদিন গাঞ্জা খাতেই যায়, তুই কেমনে পুলিশের চাকরি নিবু রে? হা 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 হা, এটা কেমন কথা হলো রে, নায়ক কেন আসামি?
আমি আগেই জানিচ্ছুনু আব্বা, তুমি আমার কথা ভাঁজ করে আরেক দিকে নিয়ে যাবা। আচ্ছা ঠিক আছে আব্বা, তোমার কথাই থাকলো, আগে চাকরিটা হোক তারপরে তোমার সাথে আমি কথা কমো। এর আগে তোমার সাথে আমি এক চুলো কথা কবার লই।
ছাগলে কিনা কয় আর পাগলে কিনা খায়। যা, তো চ্যালেঞ্জ আমি গ্রহণ করে নিলাম, দেখি তুই কি বাড়া ফেলাবার পারিস।
দিন দিন খালি বাপের তাপমাত্রা খালি বাড়েই যাচ্ছে, এত অত্যাচার করে শান্তি মতো না ঘুমটাও পারবে আর দেয় না। জেঙ্কা করে হোক আমার পুলিশের চাকরি এখানে না নেওয়াই লাগবে। তারপরে আমার বাপের সাথে বোঝাপড়া আছে, বাপের তাপমাত্রা আমি কমামো। ক্যাঙ্কা করে আমার সাথে ইনকা ব্যবহার করে, আমি পুলিশের চাকরি এখানে নিয়ে আসি, আগে বাপের থেকে দেখবো। প্রথমে আমি আমার আব্বাকে আগে ধরে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার গর মধ্যে আগে ঢিম দেবো, কেমন পিঠে পিটমো না। আমার তো আস্তে আস্তে মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে, আবল তাবল এটি কি করে ফেলাইছে, মাথাটা আমার একদম ঘুলিয়ে ফেলাইছে। আমি কেমনে ভাইবাটা দেবো এখন, কি একটা আবল তাবলের মধ্যে পড়ে গেছি বারে। যাক, আমার তাল্যটা একবারে গরম হয়ে গেছে না, মিচ্ছে না গাঞ্জা খায় এসে, গাঞ্জা খায় এসে ভাইবা দেবার আমার বেশি করে খালে বারে আবার গাঞ্জা খায় আবার ভাইবাটা ভালো হবে, অল্প না মিচ্ছে না খাওয়া যাচ্ছে। গাজার থাইকা বড় নেশা এই জগতে নাই রে, গাজা খাবো আটি আটি, মদ খাবো বালতি বালতি, গাজা খাবো আটি আটি, মদ খাবো বালতি বালতি, এত সুখ কোথায় রাখি ভাইবা দিবের আগে যা। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন, আপনি এখানে বসেন। আমি কিন্তু এই থানার বড় অফিসার, আমি আপনার ভাইবা নেব। যাই হোক, আপনার পরিচয়টা আগে দিন।
না না না, মানে হ হ হ ম্যাডাম, আমাকেও মাঝে আগে পরিচয় পর্বটাই শেষ হওয়া উচিত। আমার নাম হচ্ছে ম্যাডাম ডেলপা ম্যাডাম।
ও আচ্ছা, ঠিক আছে লালপা সাহেব। আসল কথা হচ্ছে কি, আমার এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে অন্য অফিসে। এখানে একজন যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ দিতে হবে, যে কারণে সার্কুলার ছাড়া ছিল। আপনাকে তো এখানে একজন যোগ্যতা সম্পন্ন লোকই মনে হচ্ছে। আপনাকে কিছু প্রশ্ন করবো, আপনি যদি সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আগামীতে আপনি এই অফিসের বড় অফিসার পোস্টে জয়েন করবেন।
আরে ম্যাডাম, আপনি এগুলো কি করছেন? আমি তো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এটি রেডি হয়ে আছে, আপনি খালি একবার প্রশ্ন করেই দেখেন।
বাবা বাবা, আপনার কথা শুনে আমি খুব ইমপ্রেসড হলাম। যাই হোক, আপনি যেহেতু পুলিশের ভাইবা পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে আপনার কাছে আমার পুলিশ সম্পর্কে একটা প্রথম প্রশ্ন হবে। আসলে বলেন তো পুলিশ কি?
আরে ম্যাডাম, আমি তো মনে করছি না আপনি আমাকে বড় বড় প্রশ্ন ধরবেন, আসলে এটা তো দেখতেছি ছোট ছোট প্রশ্ন। যাই হোক, পুলিশ কি? পুলিশ হচ্ছে ম্যাডাম ডাকাত। ডাকাত, পুলিশ ছাড়া ডাকাত কি দা?
আপনি এই কথা কেন বললেন? পুলিশ মানে ডাকাত, আপনি তো আরো অন্য কথা বলতে পারতেন। যাক, কিভাবে পুলিশ ডাকাত হলো?
এটা আবার ঠিক হচ্ছেন ম্যাডাম, চোর তো চুরি করে রাত্রের বেলা, কিন্তু পুলিশ দিন দুপুরে ডাকাতি করে। এই জন্যই ম্যাডাম চোরের সাথে তুলনা করি নাই পুলিশ হোক, কারণ ওরা দিন দুপুরে একেবারে ডাকাতি করে। সেজন্যই ম্যাডাম পুলিশকে আমি ডাকাত করছি।
একই তো আমার ঠিক মনে হচ্ছে, এ তো পুলিশ সম্পর্কে ভালো ধ্যান ধারণা রাখে। যাক, এ যখন সবকিছুই জানে, কি আমার যোগ্য লোক মনে হচ্ছে, কিন্তু আর একটু ঘাটিয়ে নেই কিরকম পারে, আর কিছু জানে কি না পুলিশ সম্পর্কে। আচ্ছা লেলপা সাহেব, আপনাকে আমি আনা মিচ্ছিয়ে না আরেকটা প্রশ্ন করি। আপনি যে পুলিশের চাকরি করবেন, তা আপনার কি প্রতিভা আছে?
আরে ম্যাডাম, আমার কি কি প্রতিভা আছে এটা পরে শুনেন, আমার কি প্রতিভা নাই সেটা আগে কোন। আমার এই শরীরটার ভেতরে সবই প্রতিভা ম্যাডাম। আমি চুরি কন, ডাকাতি কন, মারামারি কন, ছিনতাই কন, আমি তো সবই পারি ম্যাডাম। মাঝে মাঝে তো আমি কি করি জানেন, ভিড় ভাট্টার মধ্যে পকেটটাও মারে ফেলি। আমার মাঝে সব প্রতিভাই আছে ম্যাডাম, আবার এটা ওটাও খাই, কোনো ব্যাপার নয়, আমি সব পারবো।
এতদিন পর একটা ঠিকঠাক লোক পেয়েছি, এই তো দেখে গরিব মানুষের হক মেরে খেতে পারবে। এক আমার চাকরিটা দেওয়া দরকার। তো লেলপা সাহেব, আপনার তো চাকরি কনফার্ম করে দিয়েছি, আপনি চাইলে কালকে থেকেই আমাদের অফিসে জয়েন করতে পারবেন।
এই টিং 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 টিং, আমার চাকরিটা অবশেষে হয়ে গেল। ঠিক আছে ম্যাডাম, আমি কালকে থেকে জয়েন করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশেষে আমার চাকরি কেন হয়ে গেছে। এখন আমি এই বুড়োটার ওপর প্রতিশোধ নেব। এই আমার উপরে মেলা অত্যাচার করছে, একবারে মোটের উপরে সব প্রতিশোধ নিয়ে নেব। পকেটত এক স্টিক গাঞ্জা আছে, গাঞ্জাটা আগে খাইয়া যাই। এই গাঞ্জার ছিল আগে বুড়োটা কোববারও পামো। বুড়ো রে, তোর তো আজকে খবর আছে, আজকে তোর একদিন আমার আজকে যে কয়দিন লাগে।
এই বুড়া, এই তুই এতদিন হামাক কি মনে করছিল? তুই হামাক ঠিক মতো খাবার দিসনি, তুই হামাক ঠিক মতো ঘুমাবার দিসনি, তুই হামাক অকর্মার ঢেকি বলে গালি দিছিস, তুই হামাক গাঞ্জাখোর করে গালি দিছিস। এই বুড়ো, এই তোর মেলা অত্যাচার আমি জীবনে সহ্য করছি। কি যে সুগা, দেখ বুড়ো দেখ, ছায়া থেকে দেখ, আমার এখন পুলিশের চাকরি হয়ে গেছে। আমার সাথে এখন কিডা? এখন থেকে তুই যদি খালি হামাক আর কোনো অত্যাচার করুচ্ছ, তাহলে কিন্তু আমি তোকে প্রথমে রিমান্ডে নেব। তুই হামাক মেলা জ্বালাছু। আর যদি বেশি ব্যতিক্রম করুচ্ছ তাহলে থানাত নিয়ে যা, প্রথমে গরম ডিম দিমু গোয়া দে, নইলে হ্যাঁ মাথাটা ঠিক নাই। যাই হোক, তুই আর মোর সাথে কোনো অত্যাচার করবি না, মুই কিন্তু এখন বড় পুলিশ অফিসার হয়ে গেছে আব্বা।
যাক, এতদিন দিয়ে তোর গাঞ্জা খাওয়া সার্থক হলো। হুমকি দিয়ে যাক আর যাই দিয়ে যাক, কাজ কাম শিখছে, নিজের পায়ে দাঁড়াইছে, এখন থেকে ওই নিজেরটা নিজেই করে পাবি। আমি বাঁচে গেছি। যাক, বেটাটা তো ভালো হয়েছে এখন।
আজকে খালি তোমার প্যাঁচ লাগিচ্ছে, আজকে চাকরির প্রথম দিন, আজকেই যদি এত প্যাঁচ লাগে কে রে। আমি তো জুতো, প্যান্ট, গুলি, চশমা স্ট্যান্ডার্ড ভাবে সাজিয়েছি, তারপরও আজকে আমার কেন জানি খালি খালি লাগতেছে, কি জানি করি নেই, কি জানি করি নেই আমি। দেখছু কত বড় বলদের বলদ আমি তো এখন পর্যন্ত গাঞ্জাই খাই নাই, অফিসের ডিউটির জন্য যাচ্ছি। গাঞ্জাই যদি না খানু তাহলে আমি আবার কিসের পুলিশ অফিসার? এখন আমি গাঞ্জা এখন কুটি পাই? গাঞ্জা তো থাকে আমার বন্ধুর কাছে, উনি যে এখন কুটি আছে। দেখি যাওয়ার সময় যদি বন্ধুর সাথে দেখা হয়, দুই বন্ধু মিলে গাঞ্জা খামু, তারপরে ডিউটির যামু। গাঞ্জা খেলে আবার ডিউটিটা ঠিক মতো করে পামু। তুই কুটি যাচ্ছ দোস্ত? তোকে তো আমি মনে মনে হেরকিন লাগে খুঁজিচ্ছি, আমার না গাঞ্জা খাওয়া লাগবে। তোর কাছে কি না গাঞ্জা আছে দোস্ত? তুই যদি না গাঞ্জা খেলিস আমার খুব ভালো হলো হানে।
দোস্ত ঠিক আছে, আমার কাছে তো গাঞ্জা আছে, কিন্তু ঘটনা হচ্ছে তুই পুলিশের ড্রেস কুটি পালু? হ্যাঁ, কোন দর্জি থেকে বানিয়ে নিছিস? আমার তো সন্দেহ হচ্ছে রে।
তুই এগলে কি উল্টো পাল্টা করছু? আমার তো কালকে চাকরি হয়ে গেছে, আমি কালকে ইন্টারভিউ দিয়ে আজকে চাকরি নিছি। দোস্ত আমি তো এখন পুলিশ অফিসার হয়ে গেছি বারে।
দোস্ত আমি আর কোনোদিন গাঞ্জা খাওয়া লই, কোনোদিন আমি আর গাঞ্জা নিয়ে ঘুরবে লই, তুই আমাকে ক্ষমা করে দে।
তুই আমাকে ধরে নিয়ে যাচ্ছিস না। আমি আজকে কান ধরে তোর কাছে উঠ বস করতেছি দোস্ত, তুই আমাকে নিয়ে যাস না বারে। আমার বাড়ির ছোট ছোট গুঁড়ো করা আছে দোস্ত।
তুই পাগলা হলু নাকি রে? আমি তো নিজেই গাঞ্জা খাওয়ার জন্য ঘুরিচ্ছি, আমি তো কিসের জন্য ধরে নিয়ে যাবো? তুই এগলে না কোনো টেনশন করিচ্ছিস কে? আমি তো কিছুই তো করবার লই, তুই তো আমার বন্ধু হোস তাই লয়? তুই খালি একটু আমার গাঞ্জার ব্যবস্থা করে দে, আমি গাঞ্জা খাই ডিউটির যাবো। চল তাড়াতাড়ি চল, এইটুকু আমার জন্য না উপকার কর দোস্ত। হাবিলদার, ও হাবিলদার আসনে।
ইয়ে স্যার।
ওই মেয়েটির চুল ধরে দেও টান।
স্যার, এটি আপনি কুটি মেয়ে পেলেন, আমি কোন মেয়ের চুল ধরে টান দেবো স্যার? আপনি কি উল্টো পাল্টা করছেন স্যার? আপনি কি ঠিক আছেন?
তুমি এগুলো উল্টো পাল্টা প্রশ্ন কুত থেকে করা শিখছো? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি তো আসার সময় প্যান্টের নিচে বাড়ির থেকে জাঙ্গিটা পরে যাচ্ছি, তুমি আমাকে এগুলো কি আবল তাবল প্রশ্ন করে মাথাটা ঠিক করে রাখতেছেন না তো? আমার তো মাথাটা তো তাল্লুটে গরম হয়ে যাচ্ছে। তোমরা তো বোকাই থাকে গেলে। যাই হোক, আমার তো আজকে ভালো লাগিচ্ছে না, আজকে আমার ডিউটির থেকে চলে যাওয়া লাগবে। তোমরা এক কাম করো, সবগুলি মিলে থানা পাহারা দাও।
ঘটনা তো সবই প্যাঁচ খায়া গেল, আমি তো কিছুই বুঝবার পারছি না। স্যার কি নেশা টেশা করছে নাকি? না না না, আমি কালকে বড় স্যার আসলে সব ঘটনা খুলে কম। স্যারকে এগুলো সব ঘটনা কয় লাগবে। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার সাথে আমার একটা কথা ছিল স্যার। আপনাকে একটা কথা শোনার সময় হবে স্যার? Please sir.
আরে আপনি কেন বলবেন না, বলেন বলেন। আপনি তো আমার এখানকার একজন সিনিয়র হাবিলদার, আপনাকে আমি যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করি। আপনি নির্ভয়ে সব কিছু বলতে পারেন, কি বলতে চান বলেন।
স্যার, আমাদের থানার সব মান সম্মান তো শেষ হয়ে গেল স্যার। নতুন যে অফিসারটা আছে স্যার, লেলপা স্যার, স্যার লোকটা তো সুবিধার লয় স্যার। থানাতে সে উল্টো পাল্টা কয় স্যার, কিবে কিবে কয় স্যার, বুঝবেরই আমি পারি না স্যার। স্যার, আমার মনে হয় লেলপা স্যারে উল্টো পাল্টা কিছু খায়া অফিসত আসে স্যার।
আমি শিওর স্যার, নেশা খায়া স্যারে অফিসত আছে।
কি বলেন আপনি? আপনি তো ভেবে চিন্তে বলছেন। যাই হোক, আপনার ওই ল্যালপা স্যারে এখন কই আছে? ওনার বিরুদ্ধে আমি অ্যাকশন নেব যদি সত্যি কথা হয়।
আপনি আসার আগেই ল্যালপা স্যারে অফিস থেকে বার হয়ে গেছে স্যার, আর কালকেও একই সময়ে বার হয়ে গেছে স্যার। আমি তো কভার পাচ্ছি না স্যার, এখন উনি কুটি গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। চলেন আমরা দুইজনে যা খুঁজে দেখি উনি সাহেব কোথায় আছে। চলেন হাঁটেন।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মেরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি। এতদিন তো আমার গাঞ্জা খাওয়ার লাইসেন্স আছিল না, এখন তো আমার গাঞ্জা খাওয়ার লাইসেন্স হয়ে গেছে। কে কি আমি পুলিশ অফিসার, এখন আমার সাথে কি ডা। আরে আমার বন্ধু তো ওয়েট করবার গেছিলাম আমার জন্য, হ্যাঁ কি আমার জন্য ওয়েট করতেছে। যাই দেখি বন্ধুর কাছে যাই। এখন আমার কিটা ঠেকায়, আমি গাঞ্জা এখন নিত্য দিনই খাবো, কেউ আমাকে আর প্রেশার দিবার পাওয়ার নয়। হ্যাঁ।
দেখছেন দেখছেন স্যার, ল্যালপা স্যারে কি করছে? হ্যাঁ নাকি গাঞ্জা খাওয়ার লাইসেন্স হয়ে গেছে। হ্যাঁ তো পুলিশের চাকরি হয়ে স্যার মাথাই নষ্ট হয়ে গেছে। তো গাঞ্জা করেন নাকি কে লাভও খুলবো স্যার। এমন আর কি উল্টো আমার কথা তো আপনার বিশ্বাস হয় না স্যার। দেখেন দেখেন নিজের চোখে প্রমাণটা এবার দেখেন।
তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে, চুপচাপ চলো দেখি আমি এখন কুটি যায়। আজ তো আর খবর আছে।
কি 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 কে রে এ দোস্ত, তোর কি এতক্ষণ হয়ে আসার সময় হলো? হ্যাঁ, তুই কোন থেকে স্টিকটা আমি বানিয়ে নিয়ে আসি। হ্যাঁ, এটা কি তোর কথা হলো?
আরে এ কোশনের দোস্ত, মিচ্ছে না দেরি হয়ে গেল। যাক তুই এখন গাঞ্জার স্টিকটা ধরা, ধৈর্যের ভাত কিন্তু আমার ভাঙ্গিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আরে এ দোস্ত, দেখ দেখ দেখে পুলিশ আসতেছে, পুলিশ পুলিশ। হ্যাঁ হ্যাঁ, আমি থেকে ভাগনো, তুইও ভাগ থাক।
এই দাঁড়ান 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 ল্যালপা সাহেব, আপনি আইনের লোক হয়ে নেশা করতেছেন। আপনাকে তো আমি ভালো মানুষ মনে করছিলাম। আপনি যা সম্পর্কে যা শুনেছি তাই তো ঠিক হলো। আপনি যদি আইনের লোক হয়ে আইনের কাজ ভঙ্গ করেন তাহলে কিভাবে আপনাকে চাকরিতে বহাল রাখবো বলেন?
আপনি পুলিশ হয় এই অপকর্মের সাথে জড়িত হওয়ার কারণে আপনাকে কিন্তু আমি সাসপেন্ডও করে রাখতে পারি, আপনি কি এটা জানেন?
স্যার, আমাকে সাসপেন্ড করবেন না স্যার, আমি তো এটা নেশা খাচ্ছি না স্যার, আমি এটা যাচ্ছি গাঞ্জা খাওয়ার জন্যে।
আপনার এত বড় সাহস, আপনি আমার মুখের উপর দিয়ে কথা করছেন আবল তাবল। আপনি করছেন এখানে, আপনি নেশা করতেছেন না, অথচ আপনি এখানে গাঞ্জা খাচ্ছেন। আপনাকে আমি এখন থেকে সাসপেন্ড করে দিলুম।
স্যার, আপনি এটা কি করলেন স্যার? আপনি আমাকে সাসপেন্ড করে দিলেন। জীবনে অনেক কষ্ট করে একটা চাকরি নিয়েছিলাম স্যার, সেটা আবার গাঞ্জা খাওয়ার জন্য গেল। আমি এখন আমার বাপক যা কি করবো, কেমনে বুঝাবো? আমার বাপক যে আমি হুমকি দিছি, আমার বাপ তো আর আমাকে এক টাকাও দিবেন লয়। আমার তো টেনশন নেই, একটুও চিন্তা হচ্ছে না, আমার খালি টেনশন হচ্ছে আব্বা যদি আমার টাকা না দেয় তাহলে আমি কেমনে গাঞ্জা খামো। আব্বা, আমার মনটা খুবই খারাপ, আমি অগরক কিছু কবার পারিচ্ছি না, আপনি না আমার হয়ে কিছু কন।
যাই হোক বাবারা, আমার পোলাটার নাখান আপনারা কেউ হয়েন না। আপনারা আপনাদের বাপ মা ওকে একটু দেখবেন, চাকরি করবেন, উপার্জন করবেন, বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। কেউ বাবা মাকে কখনো ছেড়ে দেবেন না। আর আমার এই পোলাটার জন্য এনা দোয়া করবেন। আর বিশেষ করে একটা কথা কি, আমার এই পোলাটার এই চ্যানেলটা সবাই এনা সাবস্ক্রাইব করবেন।